আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ে ভর্তি বিজ্ঞপ্তি। আপনারা যারা পোস্ট বেসিক বিএসসি কোর্সে ভর্তি হতে চান, ভর্তি হতে ইচ্ছুক, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো ইতিমধ্যেই পোস্ট বেসিক বিএসসি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আবেদন করতে হবে অনলাইনে। তো আবেদনের তারিখ হচ্ছে, আবেদন শুরু হবে সাতই মে দু হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে আঠারো মে দু হাজার চব্বিশ। আপনাদের এর মধ্যেই আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো আবেদন করার পর আপনারা একটি অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন, যেই ফর্মে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড থাকবে। সেই ইউজার আইডি পাসওয়ার্ডটি আপনারা ইউজ করে একুশ থেকে তেইশ তারিখের মধ্যে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশে মে দু হাজার চব্বিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা। এক ঘন্টা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। একশোটি এমসিকিউ থাকবে, একশোটি এমসিকিউ মার্ক হচ্ছে একশো। তো ভর্তি পরীক্ষার জন্য আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদন করতে হবে আপনাদের H T T P S slash idea technology dot com slash D G N M slash index dot P H P. এবং যারা সরকারি চাকরি করে তাদের অবশ্যই প্রার্থীর ক্ষেত্রে সাত মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী দুই বছর পূর্ণ হতে হবে চাকরির বয়স, না হলে আপনারা অ্যাপ্লিকেশনটি করতে পারবেন না। এবং অ্যাপ্লিকেশনটি করতে আপনাদের অবশ্যই একটি কর্তৃপক্ষের নিকট হতে প্রত্যয়নপত্র লাগবে, যে প্রত্যয়নপত্রে লেখা থাকবে দুই বছর ক্লিনিক্যাল প্র্যাকটিস। এই সকল ডকুমেন্টসগুলো আমার কাছে আছে, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের সাথে এটি শেয়ার করব এবং আপনারা যদি প্রয়োজন হয় আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন কলেজ আছে, বিভিন্ন আসন আছে। এই আসন সংখ্যাগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন এবং এর মধ্যে ছেলেদের কয়টি আসন আছে, মেয়েদের কয়টি আসন আছে এটা আপনারা পড়ে নেবেন। এই সার্কুলারটা আমি ডেসক্রিপশন বক্সে দিব, আপনারা সেখান থেকে জাস্ট ক্লিক করে আপনারা এটা ভালোভাবে পড়ে নেবেন। তো যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি সেটাই বলছি। ওকে, দেন হচ্ছে প্রার্থীর যোগ্যতা। যারা অ্যাপ্লাই করবে bachelor of science in nursing, basic nursing, bachelor of science in post basic public হেলথের জন্য যারা আবেদন করবে, এদের মধ্যে আবেদনকারী বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, তিন অথবা চার বছর মেয়াদী diploma in nursing science and midwifery degree থাকতে হবে। বাংলাদেশের নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল হতে হালনাগাদ রেজিস্ট্রেশন কপি লাগবে এবং যারা গভর্নমেন্ট জব করে তাদের দুই বছরের ক্লিনিক্যাল প্র্যাকটিস অর্থাৎ চাকরির অভিজ্ঞতা লাগবে দুই বছর। কিন্তু যারা বেসরকারি চাকরি করে তাদের ক্ষেত্রে কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। ওকে, তো এরপর আসি হচ্ছে আবেদন ফি। আবেদন ফি হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা আপনাদের বিকাশ, রকেট, নগদ অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে। সো আপনারা হচ্ছে বিকাশের মাধ্যমে দেওয়াটাই বেটার। আপনারা হচ্ছে টাকাটা বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন, পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন। তো আপনাদের একটি ছবি লাগবে এবং একটি স্বাক্ষর লাগবে। তো স্বাক্ষর ছবি দিয়ে আপনারা হচ্ছে সঠিকভাবে অ্যাপ্লাইটি করবেন। আগামীকাল ইনশাআল্লাহ অ্যাপ্লাই শুরু হবে, আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনাদের অ্যাপ্লিকেশনটি করতে হবে। তো ফার্স্টে আপনাদের হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর আপনারা একটি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি পাবেন। অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ডটি পাওয়ার পর আপনারা বিকাশ পেমেন্ট বাটনে প্রেস করার পর দেখতে পাবেন যে বিকাশ পেমেন্ট অপশনটি চলে আসছে। আপনারা সেই স্থানে শুধুমাত্র আপনাদের বিকাশ নাম্বারে দিয়ে ভেরিফিকেশন কোডটি দিয়ে পিন নাম্বারে দিয়ে আপনারা পাঁচশো টাকা পেমেন্ট করবেন। তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের একটি ছবি লাগবে। ছবিটা হবে অবশ্যই রঙিন ছবি এবং ছবিটা সাইজ হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, সর্বোচ্চ একশো কেবি। এবং একটি স্বাক্ষর লাগবে। স্বাক্ষরটা হবে দুইশো পঞ্চাশ ইন্টু একশো পঞ্চাশ পিক্সেল এবং স্বাক্ষরটা হবে অবশ্যই জেপিজি ফরম্যাটে। তো এই হচ্ছে মোটামুটি সম্পূর্ণ ভর্তি বিজ্ঞপ্তি। আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই আগামীকাল অ্যাপ্লাই শুরু হলে আমি দেখাবো আপনারা কীভাবে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো আমার ভিডিও দেখে আপনারা সঠিক নিয়মে অ্যাপ্লাইটি করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।